যাবে। এক ভাই আরেক ভাইকে বলল, ভাই বিমার বহুত দিন হয়ে গেছে, আমার বিমার শিফা হন না, আপনি কোন ডাক্তার দেখিয়েছেন বলুন?
তোর ইগুন কি হ্যাঁ তোর সামনে গিয়া ওই স্ট্যান্ড ঘুরাইলা।
দেখেন চিন্তা লাগান যে ডাক্তারের মধ্যে শিফা ধরে নিচ্ছে ভাই।
উবারে উবারে তোমার মাইক্রোফোন বালা নাইনি?
এই জন্য বলেছে কোন ডাক্তারের কাছে গিয়েছেন?
ও তোমার সাউন্ড
আসলে তো বিমার আল্লাহ তাআলা দেন, শিফা আল্লাহ তাআলা করেন। বিমার দুই কারণে মুমিনকে দেওয়া হয়, বিমার শুধু দুই কারণে দেওয়া হয়। এক কারণ হইল গিয়ে আল্লাহ বিমার দেন মুমিনদের, গুনাহ যদি মানুষে করিলায়, তওবা যদি না করে, তাহলে আল্লাহ তাআলা বিমার দেন তার গুনাহ মাফ করাইবার লাগিয়া।
ওই সাউন্ড ওই
আল্লাহ তাআলা বিমার দেন গুনাহ মাফ হইবার লাগিয়া। আল্লাহ আর আরেকটা কারণে দেন, যদি ভাই আল্লাহ আল্লাহ কমাইলায়, যদি ভাই আল্লাহর জিকির কমাইলায়, যদি ভাই আল্লাহর নফল ইবাদত কমাইলায়, তখন আল্লাহ তাআলা তাকে বিমার দেন, আল্লাহ তার দরজা বুলন্দ হইবার লাগিয়া।
সাউন্ড নাই তো না
দুই কারণে আল্লাহ তাআলা বিমার দেন, তিন নম্বর কোনো কারণ নাই, দুই কারণে আল্লাহ তাআলা বিমার দেন।
অনলাইনে লইলি
এক নম্বর বিমার দেন তো আল্লাহ তাআলা মানুষ যদি তওবা করে না, তাহলে বিমার দেন গুনাহ মাফ হইবার লাগিয়া। আর দুই নম্বর বিমার দেন তার দরজা বুলন্দ হইবার লাগিয়া, আল্লাহর কাছে স্তর পৌঁছিবার লাগিয়া।
জুম করতাম না না
মানুষের ইবাদত করতে করতে, বন্দেগী করতে করতে আল্লাহর নৈকট্য লাভের মধ্যে পৌঁছে।
বেসরা গেছে না
মানুষ আল্লাহর নৈকট্যের মধ্যে পৌঁছে, ইবাদতের নফল ইবাদতের দ্বারা মানুষ বন্দেগীর মধ্যে আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা হয়।
এখন বসা টাইম লক আছে।
যখন নফল ইবাদত মানুষের কমে যায়, তখন আল্লাহ তাআলা বিমার দেন, বিমার দিয়ে আল্লাহ তার স্তরের মধ্যে বাড়াইয়া দেন, আল্লাহর মাহবুব বানাইয়া লয়।
লাইট লাগাইছো তুমি? লাইট নি লাইট লাগাইলি লাগে ওই যে নাই বাড়ি তুমি লাইট লাগাইছো নি?
এই দুই কারণে বিমার দেন। গতিকে বিমার হইলে শুকরিয়া আদায় করিতাম, আলহামদুলিল্লাহ। বিমার দেনেওয়ালা আল্লাহ, শিফা করনে ওয়ালা আল্লাহ। আল্লাহ বিমার দিছেন আমার দরজা বুলন্দ হইবার লাগিয়া, আল্লাহ বিমার দিছেন আমার বিমার দিছেন আল্লাহ গুনাহ মাফ হইবার লাগিয়া।
তোমার মাইক্রোফোন খুললা অন করলাই ওই দেখি অন
এই কথা আপনি আমি চিন্তার মধ্যে আনতাম, এটা আল্লাহ থেকে হইছে। ঔষধের কোনো পাওয়ার নাই।
সাউন্ড নাই সাউন্ড নাই।
আর ঔষধের পাওয়ার কিরকম হইব?
হ্যাঁ সাউন্ড নাই।
ঔষধে তো যখন আল্লাহ ঔষধ যদি আল্লাহ ঔষধ যেটা, এটা আল্লাহ আল্লাহ আল্লাহ।